ওই ওই কমপ্লেক্সের ভিতরে আপনার সাতটা গ্রাউন্ড আছে, ওটা প্রায় নব্বই একর জমির উপরে করা। ওখানে প্র্যাকটিস ফ্যাসিলিটিস আছে, ওখানে গ্রাউন্ড আছে, বিউটিফুল গ্রাউন্ড আছে, খুব সুন্দর একদম গ্রিন মাঠ, খুব সুন্দর, ওখানে খেলা হয়। আর ইউএস টিম যদি বলেন, ইউএস টিম কিন্তু ভালো, খারাপ না। ইউএস টিমে কিন্তু ওরা তো ওরাও তো ওডিআই স্ট্যাটাস, ইউএস টিমও কিন্তু ওডিআই স্ট্যাটাস পাওয়া। তো এখন টি টোয়েন্টি ম্যাচ এমন একটা খেলা অ্যাকচুয়ালি যে কোনো টিম কিন্তু জিততে পারে, এটা কিন্তু গ্যারান্টি দিয়ে কিন্তু কেউ বলতে পারে না। দেখেন দুদিন আগে কিন্তু আয়ারল্যান্ড আর পাকিস্তান খেলা হলো না, আয়ারল্যান্ড পাকিস্তান কিন্তু একটা ম্যাচ হেরে গেছে, তারপরে আবার পরে পাকিস্তান একটা ম্যাচ জিতে ওরা সিরিজের সমতা আনলো। তো টি টোয়েন্টি ম্যাচ is আমার মতে just it's like anybody's game, any any day, any given day basically. যে টপ অর্ডারে যারা রান করবে, পাওয়ার প্লেতে যারা রান করবে ভালো, তারাই কিন্তু এগিয়ে থাকবে। সো ডাজন্ট ম্যাটার এটা কোন টিম, কোন দেশের টিম, কোথাকার টিম, এটা কোনো রিয়েলি ম্যাটার করে না। এখন ফিল্ডিংটা মেজর ইস্যু হয়ে গেছে, যার টিমে যত ভালো ফিল্ডার আছে সেই টিমে কিন্তু যত ক্যাচ ধরতে পারবে তত ভালো, যত ফিট প্লেয়ার আছে আর কি, সেটাই আর কি আমি বলবো। Thank you.